পার্সোনাল সেক্রেটারির সাথে এক লাখ টাকা জড়োয়া সেট দেখলে লোকে ভাবে আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে বুঝি থাকলে আপনি বলুন থাক থাক আমি বলছি সবাই জেনে রাখুন আমরা সম্পর্কে স্বামী স্ত্রী আমাদের এমডি অগ্নি সাক্ষী করে শাখা সিঁদুর পরিয়ে সাত পাকে বেঁধেছিলেন আমার তাতে কোনো ভাগ নেই স্যার এখন তো লোকের মনে প্রশ্ন আসতেই পারে আমি যদি আপনার স্ত্রী হই তাহলে আমি আপনার সঙ্গে না থেকে বাপের বাড়িতে থাকি কেন এটা আপনি বলুন থা এটা আমি বলছি উনি যেমন আমাদের লোকসানে চলা কোম্পানিটাকে কিনেছিলেন ঠিক একইভাবে একটা বিপদে পড়া মেয়েকেও কিনেছিলেন সেই মেয়েটি আমি ও সরি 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 ভুল বললাম উনি আমার সঙ্গে কন্ট্রাক্ট ম্যারেজ করেছিলেন এক বছরের এই এক বছরের মধ্যে যদি ওনার আমার প্রতি ভালোবাসা জন্মায় তাহলে আমি ওনার স্ত্রী হয়ে থাকব সারা জীবনের জন্য না হলে উনি আমায় ছেড়ে দেবেন ভালোবাসাও জন্মাল না উনিও আমায় ছেড়ে দেবেন হয়তো ভুল করে একাধবার ভালোবাসা উঁকি দিয়েছিল যার ফল এই সন্তান সংবাদ আজকাল ওনার আমার প্রতি ভালোবাসা আবারও জেগে উঠেছে তাই আমার জন্মদিনে উনি অফিসের স্টাফদের এক মাসের বোনাস দিয়েছেন আমি অন্তঃসত্তা বলে অফিসে যাওয়ার জন্য একটা এসি পাস দিয়েছেন আর আজ এসে এক লাখ টাকার উপহার দিয়েছেন বলবি রাহুল যায় করো তোমার চলে করেছে তোর ভালোবেসে করেছে maaf করবেন আমি আপনার ছেলেকে ভালোবাসি না তাহলে নিমন্ত্রণ করে ডেকে এনেছিলি কেন সবার সামনে এদের অপমান করার জন্য না আমার পেটের বাচ্চার জন্য আমার সাক্ষাৎসিতে দেখে কেউ জিজ্ঞেস করবে না আমার স্বামীকে কিন্তু কাল আমার বাচ্চাকে তো জিজ্ঞেস করতেই পারে তোর বাবাকে যাতে সবাইকার সত্যিটা জানা থাকে এই জন্যই আপনাদের ডেকেছি আপনারা এসেছেন আমি কৃতজ্ঞ এবার যেতে পারেন যাকে তুমি পৃথিবীতে নিয়ে আসছো সে রাহুলের সন্তান যা কিছু হয়েছে বলে যাও চলো বাড়ি ফিরে চল সরি স্যার এগ্রিমেন্টে কিন্তু কোথাও লেখা ছিল না এই এক বছরের মধ্যে আমার গর্ভে সন্তান এলে তার দায়িত্ব কার এটা আমার দাম দিয়ে কেনা ভালোবাসার রশিদ আপনার ছেলের কন্ট্রাক্ট ম্যারেজে বলি হওয়া আমার জীবনের সর্বনাশের জেরক্স কপি শুধু আমার অধিকার আছে আপনাদের কারোর কোনো অধিকার নেই